নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে নতুন নিয়োগের ক্ষেত্রে রেলের একটা বড় ভুলের সমাধান হলো। C N number zero four slash two zero two five এই যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল, এই রিক্রুটমেন্টের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে প্রবলেম ছিল। রেল অলরেডি নোটিশ প্রকাশ করেছিল, সেখানে কি বলেছিল এবং কি কি সমস্যা হয়েছে, কি কি সমাধান হলো, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, Government of India, Ministry of Railways, Railway Recruitment Board Kolkata, R R B Kolkata dot gov dot in. এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ C N number zero four slash two zero two five লেখা রয়েছে। এখানে তোমাদের ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ গত এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই রিক্রুটমেন্টের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস নিয়ে নোটিশ প্রকাশ করা হয়েছিল। Application provisionally or conditionally eligible or rejected status. এখানে ডান দিকে ইংলিশ ভাষান এবং হিন্দি ভাষানে নোটিশ দেওয়া হয়েছিল। তোমাদেরকে দেখাচ্ছি সেই নোটিশে কি বলা হয়েছে, কি সমস্যা এবং কি সমাধানটা হলো। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards important notice. এখানে বলা হয়েছিল attention to candidates of C N number zero four slash two zero two five section controller application provisionally or conditionally eligible or rejected status. ঠিক আছে, এখানে তোমাদের বলা হয়েছিল যে সেকশন কন্ট্রোলার পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল পনেরোই পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ এবং অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। সেই ফর্মগুলো স্ক্রুটিনি হয়ে গেছে এবং ফর্মগুলোকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা আছে। প্রথমত প্রভিশনালি অ্যাকসেপ্টেড, দ্বিতীয়ত কন্ডিশনালি অ্যাকসেপ্টেড উইথ কন্ডিশনস এবং তিন নাম্বার রিজেক্টেড এবং তার রিজেকশনের কারণও উল্লেখ করা হয়েছে, এমনটা আরআরবি জানিয়েছিল। এবং বারোই ডিসেম্বর থেকে আরআরবির এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে triple W dot R R B apply dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে প্রত্যেক ক্যান্ডিডেট সেকশন কন্ট্রোলার পোস্টে যারা যারা অ্যাপ্লাই করেছিল তাদের ফর্মের স্ট্যাটাস তারা চেক করতে পারবে। ঠিক আছে, এবং এখানে দুই নাম্বার পয়েন্টে বলা হয়েছিল যে প্রত্যেক ক্যান্ডিডেটের মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে এ বিষয়ে এস এম এস যাবে স্ট্যাটাস সম্পর্কে। ঠিক আছে, এবং যারা যারা অ্যাপ্লাই করেছিল তারা কিন্তু অনেকেই আমাকে এস এম এস করে জানিয়েছে, ফোন করে জানিয়েছে যে তারা লগ ইন করার পর R R B apply dot gov dot ইনে লগ ইন করার পরও কিন্তু স্ট্যাটাস চেক করতে পারছিল না। অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যে জায়গাটা থাকে সেখানে কিন্তু ব্ল্যাঙ্ক ছিল, একটা ড্যাশ মতো ছিল, কোনো কিছু লেখা ছিল না। তো বারোই ডিসেম্বর এটা প্রকাশ হওয়ার কথা ছিল, গতকাল পর্যন্ত এটা কিন্তু ব্ল্যাঙ্ক ছিল এবং আজকে সকাল পর্যন্ত কিন্তু এটা ব্ল্যাঙ্ক ছিল, অর্থাৎ সেকশন কন্ট্রোলার পোস্টের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেটা কিন্তু প্রকাশিত হয়েছিল না। আজকে দুপুরের দিকে সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু পাবলিশ করে দিয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবি। তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখন তোমরা লগ ইন করে চেক করতে পারবে যে তোমাদের সেকশন কন্ট্রোলার পোস্টের রিক্রুটমেন্টের ক্ষেত্রে ফর্মটা অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। ঠিক আছে, তো একটা বড় সমস্যা ছিল, কারণ বারোই ডিসেম্বর তোমাদের এটা প্রকাশের কথা ছিল, স্ট্যাটাসটা নোটিফিকেশানে বলা হয়েছিল, কিন্তু চেক করতে পারছিল না কেউ। ঠিক আছে, অনেকে বিভ্রান্তির মধ্যে ছিল যে আদৌ ফর্মটা অ্যাকসেপ্ট হলো নাকি রিজেক্ট হয়ে গেল, এটা অনেকে বুঝতে পারছিল না। তো সেই সমস্যার সমাধান কিন্তু করলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবি। ওকে।